গুড মর্নিং বন্ধুরা, দেখো আমি সকাল সকাল চলে যাচ্ছি একটু পুকুরে মাছ ধরার জন্য, দেখা যাক ওঠে কি না। বন্ধুরা তোমরা তো দেখতেই পেয়েছো আমি সকাল সকাল আজকে পুকুরে গিয়েছিলাম তোমার দাদাভাইয়ের সঙ্গে মাছ ধরার জন্য। তবে তোমার দাদাভাই মাছ ধরার জন্য জাল ফেললো, কিন্তু একটা মাছও উঠলো না। আজকে সকাল সকাল কপালটা এতটাই খারাপ, একটা মাছ উঠলো না। তবে এখন আমি আবার যাব রান্নাঘরে, এখন দেখা যাক তোমার দাদাভাই বাজার থেকে কী আনে, তারপর আমি আবার শেয়ার করব, ঠিক আছে? তবে এখন আমি রান্নাঘরে যাচ্ছি। বন্ধুরা দেখো নন্দু কি করছে, আমি রান্নাঘরে এসেছি রান্না করতে, আর ও দেখো কি করছে। নন্দু তুমি এটা কি করতেছো? এটা
বক ফুলের বিচি কাটি।
আচ্ছা বন্ধুরা, এটা বলে বক ফুলের বিচি, আমি কিন্তু আজকে প্রথম দেখেছি। ও বাড়ির থেকে নিয়ে এসে আমাদের বাড়িতে কাটছে, মানে খেলছে। দেখো তোমার দাদাভাই বাজার থেকে এখন মাছ নিয়ে আসলো, আর কি করবে, পুকুরে তো একটা মাছও ওঠে নাই, আর সকাল সকাল মাছ উঠতেও চায় না। তবে কি মাছ নিয়ে এসেছে দেখো তো, এই যে ছোট ইলিশগুলো নিয়ে এসেছে। আমি তার জন্য ফুলকপির আলু ভাপিয়ে নিয়েছি, আর এদিকে রান্না করেছি মানকচুর ডাঁটাগুলো ভাজা, আর মুসুরির ডাল ভিজিয়ে রেখে দিয়েছি, সেটা আমি বড়া বানাবো। আর দেখি বাজার কি কি নিয়ে এসেছে। ফুলকপি, পান, তোমার দাদাভাই কিন্তু খুব পান খায়, পেঁয়াজ, আলু, আরও কিছু আছে কি না মনে হয় আর নাই। তবে এখন রান্না বান্না হোক, তারপরে আবার খাওয়া দাওয়া করার পরে আবার তোমাদের সঙ্গে আসছি। দেখো আমার রান্না বান্না কমপ্লিট, এই থালা থালা ভাত রেডি করে নিয়েছি। করেছি দেখো ডালের বড়া, আর করেছি এই দেখো মাছের তরকারি, আর এখানে করেছি ভাজা। তবে এখন আমাদের খাওয়া দাওয়া করে এখন আমি আবার চলে যাব জমিতে। জমিতে লোক আছে, লেবার আছে, ওরা সবাই ধান আনবে। এখন আমি যাব এখানে, একটু সঙ্গে চলো আমার সঙ্গে খাওয়া দাওয়া করে। বন্ধুরা এখন আমি যাব একটু জমিতে, সেখানে অনেক লেবার আছে, লেবাররা বাড়িতে ধান আনতেছে, তার জন্য আমি যাব একটু দেখার জন্য কতটা ধান মানে আনা হয়েছে, তার জন্য আমি যাব। আর দেখো ঘরের কাজ এতটুকুই হয়েছে, 2 দিন আপাতত বন্ধ আছে, তারপর আবার হয়তো বৃহস্পতিবার দিন থেকে শুরু হবে ঘরের কাজ। তবে চলো তোমরাও আমার সঙ্গে একটু জমিতে। দেখো বন্ধুরা আমি জমিতে চলে এসেছি, আর জমিতে দেখো এগুলো সব জমির ধানগুলো আটি বেঁধে রেখে দিয়েছে, আর এগুলো বাড়িতে নিয়ে যাবে সবগুলোই। দেখা যাক আজকে কতগুলো নেওয়া যায়। বন্ধুরা তোমরা তো সারাটা দিন আজকে আমার সঙ্গে ছিলে, দেখেছো আমি আজকে কি কি করেছি। দেখো দুপুরে স্নান করার পর কিন্তু একদম সিঁদুরও দেয়নি, এতটাই সময় পাইনি আজকে। তবে এখন বিকালবেলা হয়ে গেছে, এই যে চা করেছি, চা খাবো আর মুড়ি মেখেছি। তবে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Tata, bye.